আসসালামু আলাইকুম, Cooking village recipe পক্ষ থেকে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও দেখার জন্য। তো চলুন তাহলে দেখতে এসেছি দেরি না করে। তো আমি এখানে সামান্য কয়েকটা সিম নিয়েছি, আর এখানে নিয়েছি আমি একটা আলু বড় সাইজের নিয়ে আমি এটা এখন সিদ্ধ করবো। আর এটা আমি ভর্তা বানাবো, যেহেতু রমজান মাস আর সারাদিন রোজা থাকার পরে কিন্তু সন্ধ্যায় কিন্তু একটু ঝাল ঝাল কিছু খেতে মন চায়, তো তার জন্য আমি আজকে ভর্তাটা বানিয়েছি। তো ভর্তাটা আশা করি ভালো লাগবে, আর আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এটা খেয়ে কেমন হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন। তো আমি এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমার কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। সামান্য একটু পান পানি আর সামান্য লবণ দিয়ে কিন্তু সিদ্ধটা করে নিয়েছি, এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। তো আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি, আমার উঠানো কমপ্লিট হয়ে গেছে। আমি অন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি চুলায়, আমি সামান্য একটু তেল দিয়ে দিব। তো এখানে বেশি তেল দেবো না, যেহেতু ভর্তা, আর ভর্তা কিন্তু অবশ্যই সরিষার তেলটা দিতে হয়, তো আমি সরিষার তেলটা পরে অ্যাড করব। তো এখানে সামান্য তেল দিয়ে তেলটা আমার গরম হয়ে গেছে, এখন এখানে দেবো চিংড়ি মাছ। তো ভর্তায় কিন্তু চিংড়ি মাছটা দিলে বেশি টেস্ট হয়, তো তার জন্য আমি বাসাতেও তিন চারটা চিংড়ি মাছ ছিল, আমি সেটাও কিন্তু দিয়ে দিয়েছি যাতে টেস্টটি বেশি ভালো হয় আর খেতেও ভালো লাগে। আর এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে আমি গন্ধ যাতে একটু গন্ধ বেড়ে যায় তেমন একটু ভাজি করে মতো, একেবারে ভাজি করে নিব না। তো আমি চিংড়ি মাছটা বেশি ভাজি করে নিয়েছি, আর এই পর্যায়ে ভাজি করে নামিয়ে নিয়েছি। আর এটা আমি শিলপাটায় বেটে নেবো, চাইলে আপনি ব্লেন্ডারও কিন্তু বেটে নিতে পারেন। তো আমি এটা শিলপাটায় বেটে নিব। তো এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বেটে নিব। তো এই ভর্তাটা কিন্তু সারাদিন রোজা থাকার পর কিন্তু অবশ্যই একটু ঝাল ঝাল দিয়েই আমি ভর্তাটা করেছি, খেতে খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু একবার হলেও এটা ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টস করে জানাবেন, আর একটা লাইক দিবেন। Cooking village recipe কিন্তু একেবারে সহজ সহজ ভিডিও দেওয়া, যাতে আপনারা বাসাতে কিন্তু এরম রেসিপি বানিয়ে খুব সহজে অল্প সময়ে খেতে পারেন। আর এটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে, তো ছোটদের জন্য একটু মরিচটা কম দিবেন। তো আমার এটা বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন যে সিম আর আলুটা সিদ্ধ করে গেছিলাম আমি সেটাও একসাথে বেটে নিব। তো একসাথে কিন্তু আমার পুরোটাই বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি আগে থেকেই সরিষার তেলটা দেয়নি, আর এখানে লবণটাও দিয়েছিলাম পরিমাণে কম, আর এখন আমি আরেকটু লবণ দিয়ে নিব। তো লবণটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ভালো করে মাখিয়ে নিব। এইভাবে শিলপাটার উপরেই কিন্তু মাখিয়ে নিয়েছি, আর এখানে তেলটা অ্যাড করে দিব। ভর্তায় সরিষার তেল দিলে বেশি টেস্টি হয়, খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারাও সরিষার তেলটা দিয়ে নেবেন। তো এটা ভর্তাটা আমার মাখানো কমপ্লিট হয়ে এখন উঠিয়ে নেব। দেখতেই কিন্তু লোভনীয় লাগছে, খেতেও না কত সুস্বাদু লাগবে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো হয়, যেহেতু এখনও সিম আছে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। কেমন হয়েছে সেটা লাইক করে জানাবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।